ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন অনেক থাকে, বিশেষ করে ডিসপ্লে তো অনেকেরই রাখা যায়, সবসময় থাকে এবং ডিসপ্লের বেলা আপনাদের গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে।
জি জি জি।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আছে। আপনি যদি শোরুমের দিকে খেয়াল করেন তাহলে এখানে হাই বাজেটের প্রাডো থেকে শুরু করে আপনার সিয়েন্তা পর্যন্ত সব গাড়ি আছে। আর যদি আরেকটু স্পেসিফিক্যালি বলতে চাই তাহলে সেডানের মধ্যে আপনার Aqua, Axio, Fielder, Sienta, Prius, Honda Civic, Insight এগুলো আছে। এসইউভির মধ্যে চান তাহলে Corolla Cross, CHR, Vezel, Nissan X-Trail and Harrier. আর একটু হাই বাজেটের মধ্যে যদি আপনি এসইউভি চান সেই ক্ষেত্রে ল্যান্ড ক্রুজার প্রাডো। আর এমপিভির মধ্যে আপনার Noah, Square, Square GI, GI premium, Voxy, Hiace, Hiace GL, super GL এসব গাড়ি আছে,
তার মানে এই মুহূর্তে রেডি অবস্থায় কালেকশনে অনেক গাড়ি রয়েছে এবং বেশ কিছুদিন যাবৎ আপনাদের শোরুমের ডিসপ্লেতে এসইউভি গাড়িগুলো একটু বেশি এবং নোয়া স্কোয়ার গাড়ির কালেকশন একটু বেশি।
অনেক গাড়ি আছে। জি জি, আমি যেটা আপনার আগেও একটা রিভিউতে বলেছিলাম হয়তো বা, যে আমরা আসলে শোরুম ডিসপ্লে করি মূলত কাস্টমারের সার্চিং এর উপরে, তারা ডিমান্ডের উপরে, বা তারা যে ধরনের গাড়ি সার্চ বেশি করে সেগুলোই আমরা রাখার চেষ্টা করি।
জি আচ্ছা
এছাড়া গোডাউনে আমার বেশ কিছু ইউনিট আছে এবং পোর্টেও আছে, মংলা এবং চিটাগাং মিলায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখি, 7 সিটার একটি গাড়ি দাঁড়িয়ে আছে, সিয়েন্তা, দারুণ একটি গাড়ি। এই গাড়ি তো সিডানের মধ্যেই পড়ে,
এটা সেডানের মধ্যে, রাইট, এসইউভি রাইট, 7 সিটার, রাইট, 1500 সিসি।
সিডানের মধ্যে 7 সিটার একটি গাড়ি এবং 1500 সিসি, প্রাইভেট কারের আয় করে, দারুণ একটি গাড়ি। আজকে আমরা এই গাড়িটি দেখি, সম্ভবত পার্ল কালার।
এটা হলো সিয়েন্তা জি প্যাকেজ, 2019 মডেল, হ্যাঁ, পার্ল কালার।
আচ্ছা, 2019 মডেল, Pearl colour. 19-এ কি কি গাড়ি রয়েছে ভাই একটু যদি বলে দেন।
19-এর আপনার এক্সিও হবে, সিয়েন্তা, অ্যাকুয়া আর হলো নোয়া।
আচ্ছা আচ্ছা, 18 নেই, তারপরে 19 থেকে এই মুহূর্তে 25 পর্যন্ত রয়েছে এবং 25-এর ক্রস গাড়ি একটু বেশি আপনাদের।
না, 18 নাই, 19 থেকে 25 পর্যন্ত।
ঠিক আছে ভাইয়া, আমরা সিয়েন্তা গাড়ি একটু দেখি, যদি একটু ফিচার সম্বন্ধে বলেন। যদিও যারা এই গাড়ি ইউজ করে তারা ফিচার সম্বন্ধে সবাই জানেন, যেহেতু অনেক আগে থেকে গাড়িটি চলে। 2019 মডেলের জি প্যাকেজের গাড়ি।
এতে ফিচার যেগুলো আপনার আপগ্রেড ফিচার যতগুলো আছে ম্যাক্সিমাম ফিচারই গাড়ির মধ্যে পাবেন। And power door, one door power, এটাতে এটা একটা বৈশিষ্ট্য। অ্যান্ড 7 সিটার অনেকেই জানেন এটা।
ভিতরে অনেক স্পেস আছে, আপনি একটু ভিতরে দেখেন গাড়িটা।
জি অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো। ফ্রন্ট সাইডে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট, ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই, জাপান থেকে আসে। এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে। আপনি কি ফ্যাশনেবল অ্যালয় রিম দিয়ে দিবেন ভাইয়া?
যদি কেউ চায় আমরা দিয়ে দিব, সমস্যা জি জি।
কাস্টমার ডিমান্ডগুলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন। এবং ওয়ান ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, লেফট ডোরটা পাওয়ার আর রাইট ডোরটা হচ্ছে আপনার
আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি গাড়ি। আর কার্গো স্পেস দেখানোর কোনো সুযোগ নেই, আসলে স্পেস নেই, অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। পেছনে শো লাইট রয়েছে। এবং কার্গো স্পেস আমি যতটুকু দেখেছি যে পেছনে দুটি সিট যদি ফোল্ড করে রাখা যায় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস অনেক বেড়ে যায়, 5 সিটার যদি ইউজ করা হয়।
অনেক বড় কার্গো স্পেস। হ্যাঁ, অনেক বড় কার্গো। রাইট রাইট,
আর 7 সিটার ইউজ করলে আসলে একটু কমই পাওয়া যাবে কার্গো স্পেস। এবং ব্যাকলাইটটি আসলে দেখতে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে প্রাইভেসি গ্লাস। এবং রেন শেড আসেনি এই গাড়ির সাথে,
না
রেন শেড তো ইনস্টল করা যাবে চাইলে।
করা যাবে, হ্যাঁ ইনস্টল করা যাবে।
এবং ফ্যাব্রিক্সের সিট, ইজিলি তিনজন আসলে বসা যায়। সিলিংটি হচ্ছে অ্যাশ কালার। আমরা একটু সামনে একটু দেখি ভাইয়া। এবং গাড়িটি আসলে দূর থেকে যতটা ছোট মনে হয়, ভিতরে কিন্তু স্পেস আসলে অনেক, লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পেছনে।
না না, যথেষ্ট স্পেস। এবং এই সিটটা একটু সামনে নিলে পিছনের লেগ স্পেস আরো বেড়ে যাবে।
আচ্ছা, এবং দারুণ দুটি কাপড় রয়েছে সামনে। সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট।
আর ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ড্যাশবোর্ডের প্যাটার্নটা আসলে দেখতে খুবই সুন্দর। এবং মিটারের চারপাশে ক্রোমের কাজ ভালোই লাগে। ছোট্ট একটি মনিটর আসছে, ব্যাক ক্যামেরা আসছে ভাইয়া গাড়ির সাথে।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। স্টিয়ারিং এর প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, বসে স্টার্ট, দারুণ একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নেবো ভাইয়া কষ্ট করে। আমরা তো 19-এর জি প্যাকেজে দেখছি সিয়েন্তা গাড়ি। আপনাদের আর কি কি কালার রয়েছে ভাইয়া পাল ছাড়া?
তাছাড়া আপনার grey colour, red wine colour and blue colour.
আচ্ছা, তারপরে বেশ কয়েকটি কালার রয়েছে এই মুহূর্তে সিয়েন্তা আপনাদের। হিট প্রুফ রয়েছে, সম্ভবত পোর্ট কন্ডিশনে আছে ভাইয়া, এখনো ওয়াশ পলিশ করেনি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা আপনারা অনেকে দেখতে পারবেন যে একটু ময়লা টয়লা থাকতে পারে, এখানে দেখা যাচ্ছে কিছুটা।
জি, অনেক ধুলাবালি রয়েছে।
এটা আসলে আমরা এখনো ওয়াশ পলিশ করি নাই, এটা কমপ্লিটলি আপনার পোর্ট কন্ডিশনে আছে গাড়ি।
আচ্ছা,
আর আমরা সাধারণত ওয়াশ পলিশ করি হচ্ছে কনফার্ম হওয়ার পরে।
পোর্ট কন্ডিশনে রয়েছে। আচ্ছা, না নর্মালি তো আপনারা গাড়ি পুরো গাড়িটা বাইরে দিয়ে তো আপনারা অবশ্যই পানি দিয়ে
আমরা কাস্টমার বাইরে একটু জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করি, কিন্তু ওয়াশ পলিশ করি না।
ওয়াশ করতে হয়, কারণ অনেক ধুলাবালি থাকে।
হ্যাঁ, পলিশ করি না, পলিশটা করি হচ্ছে কনফার্ম করার পরে, তখন শোরুম কন্ডিশন করে আমরা গাড়ি দিই।
এবং আচ্ছা আচ্ছা, আর পোর্ট থেকে তো অবশ্যই চালিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ, খুব ভালো কন্ডিশন।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
যদি কেউ চায় এটা টেস্ট করে নিতে পারবে, ভেহিকল সলিউশন অথবা আপনার নাভানাতে নিয়ে ফুল গাড়ি স্ক্যানিং করে নিবে।
চেক করার অপশন রয়েছে। জি না, বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে ঢাকাতে, চেক করার অপশন রয়েছে।
মানে আমরা দুইটাকেই বলি, কারণ দুইটা খুব রিলায়েবল।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ চায় তার পার্সোনাল পরিচিত কোনো জায়গায় নিয়ে করবে, করতে পারবে, সমস্যা নেই।
আর গাড়ি তো এ টু জেড চেক করার জন্য 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার ভিডিওতে বলেছি।
এটা গাড়ির উপর ডিপেন্ড করে, তবে সিয়েন্তার জন্য 5,000 টাকা লাগে।
আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে, একটু জানবো যে সিয়েন্তা আপনার মডেল কি কি রয়েছে ভাইয়া?
এস প্যাকেজ এবং জি প্যাকেজ দুইটাই আছে এখন এই মুহূর্তে আমাদের কাছে,
আচ্ছা, কত কত মডেল রয়েছে?
19 থেকে 21 পর্যন্ত।
19, 20, 21 রয়েছে।
জি,
আচ্ছা, আর এভারেজে মাইলেজ অপশন গ্রেড কিরকম আছে ভাইয়া?
মাইলেজ আপনার 58 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত, আর গ্রেড আপনার 8 থেকে 4.5 পর্যন্ত।
8 থেকে 4.5 পর্যন্ত। তার মানে সব ধরনের গ্রেডের রয়েছে, সব ধরনের মাইলেজের রয়েছে এই মুহূর্তে রেডি অবস্থায়।
জি জি
এবং আজকে আমরা দেখেছি 19 মডেলের জি প্যাকেজের গাড়ি, পাল কালার, দারুণ একটি গাড়ি।
জি প্যাকেজ পার কালার।
গাড়ির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আসুক শোরুমে এসে গাড়ি দেখুক, পরে আমরা প্রাইস নিয়ে কথা বলবো। কারণ আমাদের আস্কিং হলো 25
তারপর একটু ধারণা দিয়ে দেন। 25, 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর জি প্যাকেজ তো মোটামুটি একটু আপগ্রেড মডেলের গাড়ি।
আপগ্রেড মডেল।
আর কি কি প্যাকেজ রয়েছে এই মুহূর্তে?
আর এস প্যাকেজ আছে, এস প্যাকেজের দাম আরো কম,
এস প্যাকেজ তো আপনার basic package, basic package শুরু কত টাকা থেকে ভাইয়া?
basic package 21 থেকে।
21 থেকে, 21 লক্ষ টাকা থেকে শুরু। আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোন আপনার আপ টু 80% পর্যন্ত। অ্যামাউন্ট আমরা এই সিয়েন্তার ক্ষেত্রে আপনার 15 লাখ টাকা পর্যন্ত লোন অ্যারেঞ্জ করতে পারব।
15 লক্ষ টাকা পর্যন্ত লোনে সাপোর্ট পাওয়া যাবে, বেশ ভালোই সাপোর্ট পাওয়া যাবে। আর সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে ভাইয়া যেহেতু 1500 সিসি, আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে এখন?
1,56,000। আর যদি কেউ ব্যাংক লোনে কেনে সেক্ষেত্রে আরো 3,000 টাকা বেশি লাগবে।
1,56,000 টাকা। আচ্ছা, তার মানে ব্যাংক লোনের ক্ষেত্রে একরকম হবে, নগদ ক্যাশে নিলে আরেক রকম হবে।
জি জি, ব্যাংক লোনে গেলে 3,000 টাকা বাড়তি টাকা দিতে হয়।
আচ্ছা, আর ফাইনালে ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter, full servicing করে দিয়ে থাকেন।
হ্যাঁ, ওইটা আমাদের রেগুলার প্র্যাকটিস। আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিব, যদি প্রয়োজন হয় গিয়ার অয়েল চেঞ্জ করে দিব।
এবং
আর এছাড়া ফিল্টার যতগুলো থাকে সবগুলো ফিল্টার চেঞ্জ করে দিব, and of course wash polish তো হবেই।
আচ্ছা, এবং যদি নতুন করে কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে আপনারা দিয়ে থাকেন, যেমন সামনে পিছনে বাম্পারের প্রয়োজন হতে পারে, সিট কাভারের প্রয়োজন হতে পারে।
জি, এটা আমাদের পরিচিত বেশ কিছু গ্যারেজ আছে, তারা করে, আমরা রিকমেন্ড করতে পারি যদি কেউ চায় আমাদের কাছ থেকে হেল্প।
জি
আমরা
না, আপনাদের এখান থেকে তো ব্যবস্থা আছে, এখান থেকে তো ফুল কমপ্লিট করে নিতে পারবে, চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 100% 100%।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
এটা হচ্ছে NHA AUTO 96 ক, কুড়িল বিশ্ব রোড, কাজীবাড়ি। আর যদি এইভাবে কেউ না চেনেন তাদেরকে বলবো যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকলেও যদি এভাবেও কেউ না চেনেন আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। ফোন নাম্বার হলো 01319111682।
এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। বাট আপনি অনেকবার বলেছেন আসলে বছর কোনো ম্যাটার না, এখন সবসময় আপনারা সার্ভিস দিয়ে থাকেন।
হ্যাঁ, এটা জাস্ট বলার জন্য আমরা বলি যে 5 বছর, বাট কেউ যদি চায় যে সে যতদিন পর্যন্ত তার মনে চাবে, সে সাপোর্ট চাবে, অফকোর্স আমরা সেটা দিব।
অবশ্যই যারা আপনাদের এখান থেকে গাড়ি পারচেস করেন তাদের সাথে একটি গুড রিলেশন হয়ে যায় আসলে অনেক দিনের।
এক্স্যাক্টলি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।